যার ধর্ম যার যার কাছে সম্মানের। আমার ইসলাম ধর্ম নিয়ে আমি সবসময় গর্ববোধ করি, ঠিক তেমনই যার ধর্ম যেটা সেটা নিয়ে সে খুব গর্বিত। তাই তো সবার আগে দেখবেন মানুষটা আসল কিনা, মানুষের মন মানসিকতা ভালো কিনা।
একটা
একটা কথা সবসময় আমরা নিজেরাই বলি, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আসসালামু আলাইকুম, আমি আরুষার আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষের তোমরা সবাই কেমন আছো? এখন অনেকেই আমাকে বলবে জ্ঞান দিতে এসেছে। আমি যদি ঠিকঠাক বুঝতাম তাহলে কি আর নিজের ধর্ম চেয়ে অন্য ধর্মের কথা বলতাম? আসল কথা কি, তোমরা যে যারটা ব্যাপারটা যেভাবে নিচ্ছ তোমাদের কাছে ঠিক তেমনই লাগবে আমার কথাগুলো। তোমরা হয়তো বা এটা জানো, আমি আরো মেকওভার অ্যান্ড বিউটি স্যালনের একজন অনার, তো সেক্ষেত্রে আমার তো শুট করতেই হবে। আর আজকে কিন্তু ড্রিম কেক বাই ফারিয়া পেজের অনার ফারিয়া আপু কিন্তু আমাদের স্যালন থেকেই লুক নিয়েছে। অনেকেই বলে আমাদের বিউটি স্যালনের নাকি সাজ একদমই সুন্দর না। শুধুমাত্র তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, একটি বার অন্তত হলে আমাদের স্যালনে এসে সার্ভিস নিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাই the way, এখন কথা বলি সেই আমার সাজ নিয়ে। আজকে আমি পূজার লুক নিয়েছি বলে অনেকে অনেক বাজে মন্তব্য করেছেন, সেটা আমি নিজেই দেখেছি। জাস্ট ভিডিওর কমেন্টগুলো আমি নিতে পারতেছি না ভাই, তোমরা যদি আমাকে সত্যি ভালোবাসো কেমনে এই কমেন্টগুলো করো? যে তোমার সেলুন আছে তাই তো যে কোনো উৎসবের হচ্ছে আমাকে সাজ দিতেই হবে। তোমরা নিজেরা একটা জিনিস ভেবে দেখেছো, আগে কখনো আমাকে কি এই শুট দিতে দেখেছো? আদারওয়াইজ আমি কিন্তু অনেক স্যালনে শুট করেছি আমার স্যালন উদ্বোধন করার আগে। যখন থেকে আরো মেকওভার বিউটি স্যালন স্বপ্ন দেখেছি খোলা, আস্তে আস্তে কিন্তু আমি আউটসাইডের কাজ খুবই কমে দিয়েছি, শুধুমাত্র আমার বিউটি স্যালনটাকে দাঁড় করানোর জন্য। আচ্ছা, লুকটা না হয় পূজার লুক, বাট এই লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে বলবা। এই গরমে সুন্দর করে সেজে যদি ঘেমে যান সেটা নিয়ে ভাবছেন, তাহলে বলবো একদম টেনশন ফ্রি থেকে চলে আসুন আরো মেকওভার অ্যান্ড বিউটি স্যালনে। আমাদের বিউটি স্যালনের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, মোগরাপাড়া চৌরাস্তা, থানা রোড, ইনসাফ হসপিটালের সাথে, সিটি ব্যাংকের উপরে লিফটের তৃতীয় তলায়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three zero five zero six two three double six. ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুবই সহজে চলে আসতে পারবা আমাদের স্যালনে। শুধু তাই নয়, পুজোর এই উপলক্ষে চলছে আরো মেকওভার বিউটি স্যালনে দুর্দান্ত অফার। পাঁচশো টাকা থেকে কিন্তু শুরু সার্ভিস, একদম স্টুডেন্ট বাজেটের জন্য রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু একদমই আমার এই লুকটা নিয়ে আর বাজে কথা বলবো না, আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি অন্তত যে এই লুকটা আমি দিয়েছি আরো মেকওভার বিউটি স্যালনের জন্য। কেননা এখনো অনেকেই জানে না যে আমাদের স্যালনে যে হিন্দু ব্রাইড গুলোকে আমরা সাজানো হয়, শুধুমাত্র আপুদের এই উদ্দেশ্যে এই লুকটা দেওয়া। বাই the way, আজকে কিন্তু শুট করতে আমি চলে এসেছিলাম কাশফুলে। তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা। ইনশাল্লাহ সামনে আরো অনেক ধামাকা আসতেছে, সেজন্য কিন্তু আমাদের অল প্ল্যাটফর্ম গুলোতে চোখ রাখতে হবে। আর আজকে আমি দশটা বাজে লাইভে আসবো, সবাই হচ্ছে জয়েন করিও আরুষি ইসলাম আরু আইডি থেকে। আর আমাকে অলওয়েজ সাপোর্ট করার জন্য সোয়ার পাপা সবসময় আমার পাশে থাকে, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ। I am also proud of you জামাইজান, আপনি আমার পাশে আছেন বলে।
যাই হোক, আজকে সবাই মিলে অনেক অনেক মজা করেছি। Thank you সবাইকে টাইম দেওয়ার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।